আসসালামু আলাইকুম রহমতুল্লাহ জিরোফিয়ান বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা চলে এসেছি আমাদের Aminbazar প্রজেক্টে। তোমরা জানো Gabtoli থেকে মাত্র তিন কিলো তিন মিনিটের দূরত্বে আমাদের Aminbazar প্রজেক্ট, এখানে ভাঙ্গা ব্রিজ সংলগ্ন। এখানে আমরা আমাদের যে আপন কন্ডোমিনিয়ামের বিশাল প্রজেক্ট আছে, এই বিশাল প্রজেক্টে দশ কাঠার একটা প্লট আমি এবং হাসান আমরা মিলে একটা দশ কাঠার প্লট নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। নাম দিয়েছি zero four tower, zero four tower এটা আমাদের তৃতীয় নম্বর টাওয়ার। এ বিষয়ে হাসান বাকি কথা বলবে।
ধন্যবাদ সবাইকে। আসলে আগের যে দুইটা প্রজেক্ট, সেই দুইটা প্রজেক্ট আমরা বাহিরে বলি নাই কাউকেই। আমরা হচ্ছে নিজেরা বন্ধুদের মধ্যে, কাছের যে বন্ধুরা, সেই বন্ধুরা মিলে আমরা হচ্ছে দশ কাঠা দশ কাঠা বিশ কাঠার দুইটা প্লট আমরা এর মধ্যে রেজিস্ট্রেশন নিয়ে নিয়েছি, সবগুলোর মধ্যেই আমরা আছি। আর এর মধ্যে এই প্রজেক্টটা যখন ওরা নেয় তখন থেকে আমার সাথে আলাপ হচ্ছিল। তো ফাইনালি সাইফুল করিম আর আমি ভাবলাম যে পাশেরটায় আমাদের নিউরোসায়েন্সের সজীব সহ আবুল হাশিম রাশেদ সহ ঠিক পাশের প্লটটাই ওরা আছে, একটু ঘুরাইয়া দেখেন। হুম, পাশের প্লটটায় আছে ওরা। আবার এই প্লটটা এবার ঘুরান, এবার এই
কাছে
পুরো প্রজেক্ট নিয়ে বলো।
প্লটটা হচ্ছে আমরা নিয়েছি। এখানে মোটামুটি চার একরের একটা ওরা প্রজেক্ট করেছে। এখানে ম্যাক্সিমামই আমাদের বন্ধু বান্ধব সহ বড় ভাইরা আছে। তো এখানে হচ্ছে জাস্ট Aminbazar যে মেইন রোডটা, সেখান থেকে দুই তিন মিনিট হাঁটলে আস লাগে, তিন চারশো গজ ভিতরে এখন দেখা যায়। তো এই প্রজেক্টটা দশ কাঠা আমরা নিয়েছি। আমরা এইটাতে অলরেডি আমাদের সাত আটজন নিজেরা হয়ে গেছি, হয়তো আর দশ বারো জন লাগবে।
হুম
আমাদের হচ্ছে আমরা এটার কত কি খরচ বা আনুষঙ্গিক বা আমাদের প্ল্যান কি, এটা আমরা আমাদের সাথে যারা যোগাযোগ করবে তাদেরকে আমরা বলে দেব। বন্ধুদের জন্য একেবারেই আমাদের যেটা কেনা প্রাইস, আর বাহিরে আমরা একটু এক দেড় লাখ টাকা বেশি বিক্রি করতেছি, যেহেতু আমরা এখানে ইনভেস্ট করছি, আমরা কিনছি। হোয়াটএভার, আমরা প্রাইজিংটা আমরা সরাসরি যে নক করবে তাকে বলবো। আমরা এখানে দশতলা বিল্ডিং করব, আমরা মোট আঠারোটা শেয়ার বিক্রি করব, মানে
এই রাসেল,
বিশটা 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 বিশটা
ছত্রিশটা বিশটা সরি বিশটা ফ্ল্যাট বিশটা শেয়ার বিক্রি করব চল্লিশটা ফ্ল্যাটের।
এই রাসেল,
আর এই তো, আর এখানে মূলত দুই দিকে আমাদের প্রতিবেশীরা বন্ধুরা, তো সবাইকে বলবো যে এখানে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
তো গাড়িতে নামিয়ে দিয়ে যাচ্ছি, গাড়িতে নামিয়ে দেবো।
এবং যেহেতু এটা সামনে তিনশো ফিট রাস্তা হচ্ছে Aminbazar টা, এবং এই প্রজেক্টের সামনে হচ্ছে একশো বিশ ফিট হ্যাঁ রাস্তা হচ্ছে।
আর মেট্রো
আর মেট্রো রেলের স্টেশনটা এখানে ওয়াকিং ডিস্টেন্স, যেটা Aminbazar হয়ে ওখান থেকে কোন হেমায়তপুর, হেমায়তপুর থেকে যেটা হচ্ছে ভাট ভাটারা পর্যন্ত যাবে আর কি।
হেমায়তপুর
টু লেন হবে, একটা মিরপুর দশ, একটা হচ্ছে তোমার ধানমন্ডিতে চলে যাবে,
হ্যাঁ, ও একটা হচ্ছে মিরপুর দশ দিয়ে যেটা ভাটারার দিকে যাবে গুলশান হয়ে, আর একটা হচ্ছে ধানমন্ডির দিকে যাবে।
আর একটা ধানমন্ডি কলকর।
দুইটা মেট্রো রেলের এখানে মানে স্টপেজ হচ্ছে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স। এই চিন্তাগুলো আমার কাছে ফোরকাস্টিং মনে হয়েছে। তো আমরা তো আসলে অল্প আয়ের মানুষ, ছয় মাস এক বছর পর দেখা যায় দুই চার পাঁচ লাখ টাকা জমাই, ওইটা দিয়ে আবার দশ পনেরো জন বন্ধু মিলে একটা জায়গা কিনি।
তো গাড়িতে নামাই দিয়ে যাচ্ছি, অসুবিধা নেই।
এরকম করে আমরা দুইটা জায়গা কিনছি, এটা তৃতীয় জায়গা। যেহেতু এখানে সেভেন্টি পার্সেন্টই আমাদের জিরো ফোরের বন্ধু বান্ধবরা, সেহেতু আমরা মানে এটা জিরো ফোরের টাওয়ারই নাম দিছি, আগের দুইটা আমরা নাম প্রকাশ করি নাই বা আমরা কোথাও ফেসবুকেও পোস্ট দেই নাই, কারণ ওরা সব আমরা নিজেরা নিজেরা বন্ধু বান্ধব একেবারে কাছের। এটাতেও আমরা যে পাঁচ ছয় জন আছি সবাই কাছের, আর বাকি দশ বারো জন হলে আমাদের সাতজনের মতো হয়েছে মনে হয়, তেরো জন হইলে আমাদের এটা ফুল কমপ্লিট হয়ে যায়।
এটাও কিন্তু বড় হয়ে যাচ্ছে।
বিস্তারিত জানার জন্য সাইফুল করিম বা আমার সাথে যোগাযোগ করলে হবে।
চোখ রাখুন জিরো ফোরের
ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
পর্দা।